আমরা দাবি জানিয়েছি ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথে বাংলাদেশ জমা ইসলামের বিরুদ্ধে এই জাতীয় অভিযোগ অতীতের মতোই আমরা মনে আরেকটি দলের পকেট থেকে আজও একটি মুদ্রা বসে পরিণত এই জন্যই কোন বিষয় তদন্ত ব্যতীত কোন দলকে দোষারোপ করা এটি আমরা মনে আইনের যে ব্যত্যয় এবং অন্য দলের মর্যাদাকে হানি করে এবং এই ঘটনায় প্রকৃত দোষীরা কিন্তু আড়াল হয়ে যায় এই আমরা কোন ঘটনা সম্পর্কিত হওয়ার সাথেই আমরা অভিযুক্ত না অভিযুক্তের কোন রাজনৈতিক দলের না তুলি। বরং প্রশাসন দিয়ে আমরা দাবি জানাচ্ছি সবথেকে বেশি লাভ করা। কিন্তু جناب সৈয়দ চৌধুরী এনি তিনি আমরা আজকে দেখলাম যে তিনি আমাদের দলের নামully করেছেন এবং আরো কিছু জিনিস অন্যদের সাথে যুক্ত করেছেন যেগুলো আমরা বিস্মিত যে তিনি বলেছেন যে আগামী দিনে বোকার ভিতরে স্টিল সহই যে তত্ত্বটা কথা বলেছে এই জাতীয় কথার মাধ্যমে উনি এর আগেও কিন্তু এখানে 50 হাজার বোকার একটা তত্ত্ব আবিষ্কার করেছে আমরা শিখিনে বলেছিলাম এই বোকার কোঠায় বানানো হচ্ছে এটি প্রমাণ দিতে হবে এবং সাথে সাথে আসলে নারী কর্মীদের যে বনজোয়ার tariff বরাদ্দটি সেটি কেlogback চলেছে এই সরযন্ত্র তত্ত্ব আবিষ্কার করা হয়েছে ASCIIও তিনি কিন্তু মায়ের জাতিকে হেনস্থা করেছেন অপমানিত করেছেন যে মায়ের আমাদের এই নারীরা বোরকার নিচ্ছে নাকি স্কিল নিয়ে যাবে এই জাতীয় একটা কথা আর আরেকটি বিষয়ে উদ্বেগে সন্ত্রাসের কাজ সাথে কারা জড়িত তারা সন্ত্রাসীর কার্যক্রম বিভিন্ন সময় গ্রেফতার হচ্ছে আমাদের এই লক্ষ্মীপুরে বিপ্লব পরবর্তী তারা কোথায় খুন হচ্ছে এটা আপনাদের কাছে পরিষ্কার চন্দ্রগঞ্জে নিহত হয়েছে লক্ষ্মীপুর সহ বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এরা কোন দলের এরা কারা এটা আপনারা জানেন কিন্তু তিনি একটা কথা সংবাদ সম্মেলনে বলেছেন এটা খুবই উদ্বেগের এবং যে আমরা আমরা নাকি সেই নিয়ে সেখানে সজ্জিত অবস্থায় এরকম একটা কথা তিনি বলেছেন মজুদ করা হচ্ছে আমরা এরতি তীব্র নির্ধারণ প্রতিবাদ জানি ওনার মতো একজন দায়িত্বশীল ব্যক্তি যদি এই জাতীয় কথা কোনো ডকুমেন্টস তারা বলেন তাহলে কিন্তু এটা খুনিদেরকে অথবা সন্ত্রাসীদেরকে আসলে প্রকৃত হবে করা করার এছাড়াও আপনাদেরকে কয়েকটি ঘটনা আমরা বলতে চাই উত্তর জয়পুর ইউনিয়ন মানে উত্তর জয়পুর ইউনিয়নে গতকালকে ওখানে ওয়ার্ড সভানেত্রী নেত্রী তসলিমা আক্তারকে হুমকি দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে আব্দুল খালেক নিজাম কাজী আমুল মেম্বার সোহেল ব্যাপারি তারা বলেছেন আমাদের এই নারী কর্মী যেন ভোট না যান বাঙ্গাখাই ইউনিয়নের তিন নং ওয়ার্ডে প্রবাসী নাসিমের স্ত্রীকে হুমকি দেন ইউনিয়ন বিএনপি সভাপতি আবুল কালাম এবং তাকে তিনি বলে আসেন যে বারো তারিখে তিনি যেন এই আমাদের নারী কর্মী যেন ভোট কেন্দ্রে এরপরে পৌর চার নং ওয়ার্ডের মহিলা জামাত নেত্রী মুক্তাকে বিএনপি নেতারা হুমকি প্রদান করে এটি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ ফেসবুকে তার ব্যাপারে অশ্লীল এবং অশালীন পোস্ট তারা দিয়েছে এছাড়াও দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মহিলাদের নির্বাচনী বৈঠক ফেরার পথে তাদেরকে অপত্য ভাষায় গালিগালাজ করেছে বিএনপি সেখানে স্থানীয় নেতারা তাছাড়া যেই কাজটি আপনারা দেখেছেন আমাদের আমির জামা ডক্টর শফিকুর রহমান তার আইডি হ্যাক করে মাত্র কয়েক মিনিটের মধ্যে

আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের আইডি হ্যাক করা হয়েছে এটার প্রমাণ তারা পেয়েছে সুতরাং এই জাতীয় অবাক করেছে এছাড়াও আপনারা জানেন আমি কিন্তু লক্ষ্মীপুরে এটা জিডি করেছি অর্থাৎ আমার ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়নের যে পার্সোনাল পেজটা যেটা নির্বাচনী কার্যক্রমে আমরা ব্যবহার করছি সেই আইডিটাকে হ্যাক করবার জন্য ওনারা কিন্তু অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়েছে এবং খুবই নির্লজ্জ ভাবে এবং দুঃখজনক ঘটনা হলো লক্ষ্মীপুরে আমিরে জামাত আসার পরে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এবং আমি যে বক্তব্য উন্নয়নের পক্ষে এখানে রেখেছিলাম সেই সম্ভবত কতটা চোদ্দটা ভিডিওকে একুশটা ভিডিওকে রিমুভ করে দেয়া হয়েছে এবং সেখানে আমাদের আমার সতেরো লক্ষ একটা ফলোয়ারের একটা ফিল সেটা অনেক পুরাতন হওয়ার কারণে তারা হয়তো সেই হ্যাক করতে পারেনি আমরা ঢাকা সিআইডিতে অভিযোগ করেছি আমরা এটি জমা দিয়েছি এবং আমরা মনে করি যে এই জাতীয় কার্যক্রমগুলো আমাদের যে স্বাভাবিক নির্বাচনের যে পরিবেশ এটা কিন্তু এই জন্য আমরা আজকে লক্ষ্মীপুরের যে সিল সহ ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে সে কেউ সেই জামাতের কোনো ব্যক্তি নয় জামাত দাবি করছে সে আমাদের কর্মীরা অথচ ওনারা কিভাবে জানতে পারলেন যে সে জামাত ইসলামের লোক এটা আমরা জানতে চাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এই ঘটনার সাথে যে অথবা যারাই জড়িত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় জেনে নিয়ে আসা হয় এবং প্রকৃত তদন্ত করে প্রশাসনের পক্ষ থেকে যেন আসল ঘটনা জাতির সামনে তুলে দেওয়া হয় ধন্যবাদ